কখনো ভেবেছেন, একটি সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব যদি সবসময় শুধু আপনার কাঁধেই থাকে, তবে সেটা আসলে কেমন সম্পর্ক? আপনি হয়তো প্রতিদিন নিজের ভেতরে এক যুদ্ধ করছেন, কাউকে হারিয়ে ফেলার ভয়, একা হয়ে যাওয়ার ভীতি আর সেই মানুষটিকে ধরে রাখার মরিয়া চেষ্টা। কিন্তু সম্পর্ক তো একতরফা যুদ্ধ নয়। সম্পর্ক মানে হলো দুজনের সমান অনুভূতি, সমান যত্ন আর সমান ত্যাগ। আপনি প্রতিদিন মেসেজ করছেন, খোঁজ নিচ্ছেন, মানিয়ে নিচ্ছেন, ভুল ক্ষমা করছেন, আর অপরপক্ষ শুধু চুপ করে আছে বা উদাসীন আচরণ করছে। এই অসমতা আসলে আপনাকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। এক সময় আপনি ক্লান্ত হয়ে যান, হাসছেন বাইরে, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন। মনে হচ্ছে হয়তো আপনি যথেষ্ট নয়, হয়তো আপনি সমস্যার মূল। অথচ সত্যি হলো, আপনি অযোগ্য নন, আপনার ভালোবাসায় কোনো ঘাটতি নেই। সমস্যা হচ্ছে, একটি সম্পর্ক একতরফা প্রচেষ্টায় কখনোই পূর্ণ হয় না। ভালোবাসা মানে শুধু আবেগ নয়, এটা দায়িত্ব, একে অপরকে সুখ দুঃখ ভাগ করে নেওয়া। যদি এক পক্ষ বারবার চেষ্টা করে আর অন্য পক্ষ চুপ করে বসে থাকে, তাহলে সেটা সম্পর্ক নয়, সেটা বোঝা। আর বোঝা কাঁধে নিয়ে আপনি কখনোই সুখী হতে পারবেন না। মনে রাখবেন, আপনার হৃদয়ের মূল্য অসীম। আপনি যোগ্য এমন একজনের যে আপনার ছোট ছোট অনুভূতিকে গুরুত্ব দেবে, যে আপনাকে শুধু প্রয়োজনের সময় নয়, প্রতিদিন ভালোবাসবে, যে বলবে, তুমি একা নও, আমরা একসাথে আছি। কখনো নিজেকে ছোট করবেন না। নিজের মর্যাদা, নিজের ভালোবাসা আর নিজের অনুভূতি কদর করুন। কারণ আপনি শুধু ভালোবাসার যোগ্য নন, আপনি যোগ্য পারস্পরিক ভালোবাসা, আস্থা ও সম্মানের।